করবে। আমাকে সংসার থেকে বার করে ছাড়লো, আমাকে সংসারে থাকতে দিল না, এখন নাটক করছে। শয়তান লোক কোথাকার, ঠিক আছে, শয়তান অসভ্য। আমাকে সংসার করতে দিল না, সংসার থেকে বার করে দিল, এখন ক্যামেরা খুলে নাটক করতে বসেছে, নাটক। হ্যাঁ গো বন্ধুরা, আমার বর এখন ক্যামেরা খুলে নাটক করতে বসেছে। আমাকে সংসার থেকে বার করে ছাড়লো। আমি এই ফ্ল্যাটটা ভাড়া নিয়েছি, লোকে আমাকে এত কথা বলছে, ভাড়া নিয়ে বলছে তুই ফ্ল্যাটটা কিনেছিস, লোকের কাছে কত কথা শুনতে হচ্ছে। আমার সাথে ডিভোর্স দেওয়ার জন্য উঠে পড়ে লেগে আছে, সে আবার নাটক করতে বসেছে ক্যামেরা খুলে। এখন নাটক করতে বসেছিস, আজকে আমি কানবো না, আমার সংসার ভেঙেছে তো কি হয়েছে, এইবার দেখ আজকে তোকে দেবো, সুযোগ আমি পেয়েছি। হ্যাঁ বন্ধুরা, আমার বর বসেছে ক্যামেরা খুলে আমার নামে বলতে। হ্যাঁ বন্ধুরা, আজকে সেটাই বলতে এসেছি, মানে হচ্ছে না, আমাকে অপমান করে বাড়ি থেকে বার করেও হচ্ছে না বন্ধুরা, হচ্ছে না। আমাকে সংসার আমার ভেঙে দিল, আমাকে থাকতে দিল না, তারপরেও হচ্ছে না, আমার বদনাম করতে বসেছে, আমার নাটক করছে। বন্ধুরা আমি কাঁদতে চাই না, কান্না চলে আসে, কি করবো? না আমি কাঁদবো না, না আমি কাঁদবো না। তো যাই হোক, হাই ফ্রেন্ডস, Soma world তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবার আর একটা ভিডিও নিয়ে। আমি আমার মতো ফ্ল্যাটে আছি, পোষ্যটাকে নিয়ে, মানে পোষ্য মানে কুকুরটাকে নিয়ে, তাও এদের শান্তি হচ্ছে না, বসে পড়েছে ক্যামেরা খুলে। একটা চ্যানেল ছিল আমার, শর্ট চ্যানেল, সেই চ্যানেলটায় আমার বর বসেছে, বসে এখন নাটক করছে। নাটক করে নাকি আমার জন্য মন খারাপ করে না, আর কুকুরটার জন্য মন খারাপ করে। বাড়িতে যখন আসতো কুকুরটা গায়ের ওপরে ঝাঁপিয়ে পড়তো, তার জন্য মন খারাপ করে, আমার জন্য করে না আমার বরের মন খারাপ। আবার বলছে অপমান করেছে। আমি বলছি না ফ্ল্যাটে দেখতে পাবে এবার, আমার দুয়ারের সামনে আসবে নাটক করতে, তোমায় ছাড়া বাঁচছি না। হ্যাঁ হ্যাঁ নাটক করতে আসবে, কারণ মান সম্মান তো নষ্ট হয়েছে না, আমাকে বার করে দিয়ে ছি নাল ভাষাটা বলে, বুঝতে পারছো তো? এখন ড্রামাবাজি করছে ক্যামেরা খুলে, আমাকে ভালোবাসে না, কুকুরটাকে ভালোবাসে। আবার বলছে তুমি সকালবেলায় এসো, আবার বিকেলবেলায় চলে যাও। মানে সকালবেলায় যাবো তোর রান্না করতে, হ্যাঁ তোর রান্না করতে যাবো, আমি রান্না করবো, জামা কাপড় কাচবো। তুই যখন আমাকে ডিভোর্স দিয়েই দিবি বলেছিস, আমাকে সংসার থেকে তাড়িয়েই ছাড়লি, এই ফ্ল্যাটটা আমাকে নেওয়া করালি, এই ফ্ল্যাটের ভাড়া কম নাকি? হ্যাঁ এখন তুই আমাকে বলছিস সকালবেলায় যাবো আর বিকেলবেলায় ফ্ল্যাটে চলে আসবো, কেন রে? তোর সাথে আমার যখন সংসার ভেঙেছে ভালো মতোই ভাঙবো, ঠিক আছে? আর আমি ডিভোর্স দিই কি না দিই সেটা আমার ব্যক্তিগত ব্যাপার, তুই আমার হিস্সাটা বুঝিয়ে দে, তবেই ডিভোর্স দেবো। এমনি এমনি ডিভোর্স দিয়ে দেবো নাকি? হ্যাঁ এমনি এমনি সই করে দেবো? তুই আমাকে ঠাকুরনগরের বাড়ি থেকে বার করেছিস, আমার সাথে ডিভোর্স চাস, হ্যাঁ আমি ডিভোর্স দিয়ে দেবো, তবে এমনি এমনি ডিভোর্স পাবি না। নাটক করছে, নাটক, ভালো মানুষই সাজতে গো তোমাদের কাছে আমার বরটা ভালো মানুষই সাজছে, একদম আমার বরটাকে বিশ্বাস করবে না, তোমরা আমায় বিশ্বাস করবে। আমাকে সংসার থেকে বার করে ছাড়লো, আমাকে সংসারে থাকতে দিল না, এখন নাটক করছে। শয়তান লোক কোথাকার, ঠিক আছে, শয়তান অসভ্য, ক্যামেরা খুলে বসেছে নাটক করতে। হ্যাঁ সকালবেলায় যাবো রান্না করতে, রান্না আয় রান্না করাচ্ছি। এই থেকে তো মানুষে ভাববে যে তুই আর আমি নাটক করছি, এই ধরনের কথাবার্তা বলছিস ক্যামেরার সামনে, ভাববে না যে তুই আর আমি নাটক করছি ভিউজের জন্য। তুই আমাকে সংসার থেকে তাড়িয়ে দিয়ে আবার বলছিস সকালবেলায় যেতে, তোর কুকুরটার জন্য মন খারাপ, ব্যাং করে। কুকুরটা যখন নিতে চেয়েছিলাম তুই কম অশান্তি করিসনি, তোর মা বাবা কম অশান্তি করেনি। বন্ধুরা বিশ্বাস করবে না, তোমরা শুধু আমাকে বিশ্বাস করবে, একদম এই ভেরুর কথা বিশ্বাস করবে না। ভেরু এক নম্বর চিটিং বা জোর চোর, ঠিক আছে? তো যাই হোক, আমার তোষকটা কেমন হয়েছে খাটের, ভালো হয়েছে না? হ্যাঁ তোষকটা নিয়েছি, এসি লাগিয়ে ফেলেছি, আমি এই ফ্ল্যাটে একা থাকবো। আবার তুই বলবি যে তুমি আসতো না আমি যাই, দুদিন বাদে আমার ফ্ল্যাটের দুয়ারের সামনে এসে দাঁড়িয়ে থাকবি, লোকের কাছে আমি খারাপ হবো। হ্যাঁ বন্ধুরা, আমাকে এই ফ্ল্যাটে ওরা থাকতে দেবে না, দেখো না এই ফ্ল্যাটে থাকতে দেবে না, না ও এসে থাকবে, তখন তোমরা বলবে এই সোমা মিথ্যা কথা বলেছে। কি আর করবো মান সম্মানে, এমনিতেই চলে এসেছিল, আজকে স্বীকার করছি, এমনিতেও দুদিন আগে এসেছিলো ফ্ল্যাটে, আমি ঢুকতে দিইনি, কিন্তু দিনের পর দিন যদি আসে মানুষ ফ্ল্যাটের আশেপাশের লোকেরা কি বলবে আমাকে, খারাপ বলবে। তো আর কি করবো, চিৎকার করে ভেড়ার মতো ভেড়া করে। তাই যাই হোক, এখন নাটক করতে বসেছে, আমার নামে আরো অনেক বদনামও করবে, আবার সুনামও করবে, ঠিক আছে? আবার কথা তো ঠিক নেই কখন কোনটা বলছে। প্লিজ তোমরা এটাকে নাটক ভেবো না, আমি বলছি আমার তরফ থেকে নাটক নয়, ওর তরফ থেকেও নাটক নয়, ঠিক আছে? আর আমার সংসার যখন ভেঙে গেছে আমি আর ওই বাড়িতে পাও দেবো না। আমি কেন সকালে যাবো, কেন ঠাকুরনগরের বাড়িতে আমি সকালে যাবো? রান্না করতে যাবো সবার? হ্যাঁ, রান্না করতে যাবো? নাটক করছো না নাটক? ওরে আমার সতী রে, এই লোরে কোথায় কবে সতী হলি রে তুই? আমাকে তাড়িয়ে দিয়ে ছিনাল ভাষাটা বললি, হ্যাঁ? চলো বন্ধুরা, আর বেশি কথা আমি বলতে চাই না। এই সময় শর্ট ভিডিওর মানে ছোটো ভিডিওর মাধ্যমে এলো, বড় ভিডিও অবশ্যই আসবে। আমি যাদেরকে নিয়ে কন্টেন্ট করছি তাদেরকে নিয়ে কন্টেন্ট আসবে আমার চ্যানেলে। আমার সংসার যখন ভেঙেছে, আমি যখন এই ফ্ল্যাট নিয়েছি, এই এসি লাগিয়েছি, ফ্ল্যাটে নিয়ে খাট নিয়েছি, তোষক নিয়েছি, এমনি এমনি নাকি? হ্যাঁ, এমনি এমনি তোর বাড়িতে যাওয়ার জন্য? চল ফুট, তোর বাড়িতে যাবো না, তুই আমার ফ্ল্যাটে আসবি না, তুই তোর মা বাবাকে নিয়ে থাকবি। কেন থাকতে দিচ্ছে না? হ্যাঁ, থাকতে দিচ্ছে না, আমাকে আবার রান্না করার জন্য ডাকছে। হ্যাঁ বন্ধুরা, রান্না করার জন্যই ডাকছে, আমি জানি তো, আমার কথাই বিশ্বাস করবে। তো বেশি কথা আমি বলতেও চাই না এই বিষয় নিয়ে, এখানেই আমি স্টপ রাখছি। আমার সংসার যখন ভেঙেছে, আমার সঙ্গে যখন ডিভোর্স নেবে বলেছে, আমি ডিভোর্স দেবো, আমার হিস্সাটা বুঝে নেবো, আমি ডিভোর্স দেবো, আমার ভাগ চাই। আমার জীবন নষ্ট করেছে, আমার জীবনে তো বাস্তব, আমাকে তো মোটা অঙ্কের টাকা নিতে হবে আমার বরের কাছ থেকে, এমনি এমনি আমি ছাড়বো না, নাই ডিভোর্স দেবো না। তুই তোর মতো থাক, আমি আমার মতো ফ্ল্যাটে থাকি, বুঝলি? বুঝলি ভেরু? এই ভেরু স্বামী, তোকে স্বামী বলতে আমার লজ্জা লাগছে, তুই হলো একটা ভেরু, ঠাকুরনগরের ভেরু, এই ভেরু। চলো বন্ধুরা, আর মাথা মোটা যাদের আছে, গোবর ঢোকানো আছে, তারা বুঝবি না আমার ভিডিও। যারা বোঝার কমেন্ট বক্সটা একটু চেক করবি, ঠিক আছে? আমার বর আমার সাথে অশান্তি করে আমাকে তাড়িয়ে দিয়েছে, আবার জিনিসপত্র নিয়ে চলে যাও কেন রে? বিয়ে করবি নাকি? নতুন বউ ঢুকে নতুন জিনিসপত্র নিবি? হ্যাঁ, ওই ঘরেই থাকবে, ঠিক আছে? তুই যদি টাকা না দিতে পারিস ঘরের ভাগ নেবো, তারপর ডিভোর্স দেবো। ওই ঘরেই জিনিসপত্র থাকবে, যা জিনিসপত্র আছে থাকুক, তুই আমি যে টাকা অ্যামাউন্ট চাইবো সে টাকা যদি তুই দিয়ে দিস, তারপরে জিনিসপত্র নিয়ে আসবো, সেটাও ভেবে দেখবো। আর তুই যদি না দিস তাহলে ওই ঘরের ভাগটাও নেবো, জিনিসপত্র ওই ঘরেই থাকবে, বুঝেছিস? ছোট লোক কোথাকার।